সাহেব নোবেল পাওয়ার পরেই উনি এই দুই নেতা আওয়ামী লীগ বিএনপি বিদায় করে দিয়ে উনি গত গত টার্মে আপনারা জানেন উনি প্রধানমন্ত্রী হইতে চাইছিলেন এইবারও উনি ষড়যন্ত্র করে আবারও উনি প্রধানমন্ত্রী হইতে চান একটা মানুষ যখন বারবার যখন প্রধানমন্ত্রী হইতে চান তখন উনি কিন্তু মনে রাখবেন যে তার মনের মধ্যে কিন্তু কোনো ভালো জিনিস নাই পদ্মা সেতুতে উনি বিরোধিতা করছেন শুনেন যাই করুক না কেন উনি বাংলাদেশের বিরোধিতা করতেছেন এইটা বাংলাদেশের জন্য কোনো ভালো হবে না এবং উনি যত বড় নোবেল বিজয়ী হন না কেন নিজের দেশের বিরোধিতা করে আমার মনে হয় উনি কোনোদিন মানুষের মনে জায়গা নিতে পারতেন না এই জন্য সর্বশেষে একটা কথা বলতে চাই দুঃসমে দাঁড়ানোই কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের কাজ আমি মাননীয় প্রধানমন্ত্রী জননীতি শেখ হাসিনাকে বলব বহু যুদ্ধ জয় করে আপনি আসছেন একদি সেট হামলার মতো এই হামলা থেকে আপনি বেঁচে আসছেন আপনি কিন্তু আল্লাহর রহমতেই বেঁচে আসেন এই পৃথিবীতে আপনার বয়ের কিছু নাই সামনের দিকে এগিয়ে যান আল্লাহ উপরে আল্লাহ আল্লাহর বিশ্বাস বিশ্বাস যেহেতু আমাদের আছে মনে রাখবেন আপনাকে কেউ এখানে দাবায় রাখতে পারবে না আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন